বলিউড নটি বা অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত বহুল বিতর্কিত একজন অ্যাক্ট্রেস, বলিউড অ্যাক্ট্রেস। তিনি যতটা না তার কাজের জন্য বিতর্কিত, তার চেয়ে অনেক বেশি বিতর্কিত তার বেফাস কথাবার্তার জন্য, আক্রমণাত্মক মনোভাবের জন্য। তো অতি সম্প্রতি এই কঙ্গনা রানাওয়াত পরিচালিত, প্রযোজিত এবং তারই বানানো কাহিনী ভিত্তিক চলচ্চিত্র ইমার্জেন্সি রিলিজড হয়েছে অতি সম্প্রতি। আর তাতে করে তিন দেশে বিতর্ক ছড়িয়ে পড়েছে তার এই চলচ্চিত্রকে কেন্দ্র করে ইমার্জেন্সি, ভারতে, যুক্তরাজ্যে এবং বাংলাদেশে। তো কি আছে সেই ইমার্জেন্সিতে যে তিন দেশে বিতর্ক ছড়িয়ে পড়েছে সেই মুভি নিয়ে? তো একটু পেছনে ফিরে যদি দেখা যায়, খোদ ভারতেই এই চলচ্চিত্রটি রিলিজ করাতে, সেন্সরশিপ সার্টিফিকেশন পেতে কিছুটা সময় লেগেছে। কয়েক দফা চেষ্টা করে পাওয়া গিয়েছে ছাড়পত্র এই চলচ্চিত্রটি। তো সম্ভবত ভারতীয় সেন্সর বোর্ডও বুঝতে পেরেছিল যে এটি একটি বিতর্কিত চলচ্চিত্র হতে যাচ্ছে। তো তাহলে তারা এটি রিলিজ বা কেন করলেন? কারণ আছে বই কি। কারণ কঙ্গনা রানাওয়াত শুধু একজন বলিউড অ্যাক্ট্রেসই নন, তিনি একজন বিজেপি এমপি। আর একজন বিজেপি এমপি একটি চলচ্চিত্র ছাড় করিয়ে নেবেন, এটি খুব স্বাভাবিক ঘটনা, হতেই পারে, এতে বিস্ময়ের কিছু নেই। তো দেখা যাক এই চলচ্চিত্রে কি আছে, কি নিয়ে এই বিতর্ক। তো এই চলচ্চিত্রটি বাংলাদেশকে এবং বাংলাদেশের ইতিহাসকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করেছে এই চলচ্চিত্রের কাহিনী, সংলাপ এবং আরো অনেক কিছু। At the same time শিখ সম্প্রদায়েরও কষ্টের কারণ হয়েছে এই চলচ্চিত্রটি। তাদের দাবি অনুযায়ী তাদের ইতিহাসকেও বিকৃত করা হয়েছে, শিখ আন্দোলনকে ছোট করা হয়েছে। একজন প্রখ্যাত শিখ আন্দোলনের নায়ক, মহান নেতা, তাদের চোখে তাকে বিতর্কিত করা হয়েছে। আর ইউকে কিভাবে এর সঙ্গে জড়িয়ে গেল যুক্তরাজ্য? আর ইউকে জড়াবার কারণটি হলো যুক্তরাজ্যে বসবাসকারী, আর চলচ্চিত্রটি একই সঙ্গে যুক্তরাজ্য মুক্তি পেয়েছে, তো সেখানে ইংল্যান্ডে বেশ কিছু প্রেক্ষাগৃহে মুভিটি রিলিজ করা হয়েছিল। তো সেখানে বিতর্ক সৃষ্টি হয়েছে, কারণ শিখ সম্প্রদায়ের অনেক লোক যুক্তরাজ্য প্রবাসী, তারা সেখানে থাকেন বহু বছর থেকে। তো শিখ সংগঠনগুলো প্রতিবাদ করেছে, যেহেতু তাদের নেতাকে ছোট করা হয়েছে, শিখ আন্দোলনকে ছোট করা হয়েছে, তারা ব্যাপক প্রতিবাদ করেছে। এবং সে শুধু প্রতিবাদ না, তারা এমনকি প্রেক্ষাগৃহে বা সিনেমায় হামলাও করেছে এটি বন্ধ করবার জন্য, প্রতিবাদ সমাবেশ করেছে, অনেক কিছু করেছে। তো এখন আরেকটু ডিটেলে যদি দেখি বাংলাদেশ নিয়ে কি হয়েছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ বা মুক্তিযুদ্ধকে ছোট করে আমাদের ইতিহাসকে কিভাবে বিকৃত করেছে দেখা যাক। তো সেখানে আমাদের শেখ মুজিবুর রহমান, তার চরিত্রে অভিনয় করেছেন পশ্চিম বাংলার একজন অভিনেতা ঋষিক কৌশিক। তো তার মুখ দিয়ে বিভিন্ন সংলাপ বলানো হয়েছে যা বিতর্কের সৃষ্টি করেছে এবং আপত্তিকর সেই সংলাপগুলো সুস্পষ্ট বিকৃতি আমাদের স্বাধীনতা যুদ্ধের, আমাদের ইতিহাসের এবং আমাদের শেখ মুজিবুর রহমানের অপমান হয়েছে সেখানে প্রচন্ড রকমের আমরা মনে করি। তো দেখা যাক কি আছে সেই সংলাপে। ব্রহ্মপুত্রের তীরে একটি জনসমাবেশে বঙ্গবন্ধুরূপী ঋষিক কৌশিককে বলতে শোনা যায়, ভারত মাতা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্ম দিয়েছে। I repeat, Bharat মাতা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্ম দিয়েছে। ভেবে দেখুন দর্শক একবার, ভারত মাতা নাকি আমাদের মাতৃভূমি বাংলাদেশের জন্ম দিয়েছে, বা ভারতের ভূমিকাটি কি আমাদের মুক্তিযুদ্ধে, আমাদের স্বাধীনতা যুদ্ধে জন্মদাতার ভূমিকা ছিল, নাকি ভারত ভারত একটি সহায়ক ভূমিকা পালন করেছে, সমর্থন করেছে সব দিক থেকে? আচ্ছা, দেখা যাক আর কি আছে। আজ আমরা শপথ নিচ্ছি, যতদিন এখানে ব্রহ্মপুত্রের পানি বইবে, যতদিন আমরা বাংলা বলবো, ততদিন আমরা ভারত মাতার প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করে যাব। মোসাহেবির চাটুকারিতার পরাকাষ্ঠা প্রদর্শন করা হয়েছে এই সংলাপে। ভারত বন্দনা উৎকটভাবে ফুটে উঠেছে। আর কি আছে দেখা যাক। এরপর যেটা হয়েছিল, তিনি সেই ব্রহ্মপুত্রের তীরে যে উপস্থিত জনতা ছিলেন তাদের উদ্দেশ্যে বললেন, মুজিব রূপী সেই ঋষিক কৌশিক, এত জোরে আপনারা ইন্দিরা গান্ধীর নাম নামে জয়ধ্বনি দিন, জনতার উদ্দেশ্যে শেখ মুজিবুর রহমান বলছেন এরকম একটি ব্যাপার, এত জোরে আপনারা ইন্দিরা গান্ধীর নামে জয়ধ্বনি দিন যাতে তার রেশ দিল্লি পর্যন্ত শোনা যায়।
এবং শেষ হয় সেই সমাবেশ জয় মা ইন্দিরা জয় বাংলা স্লোগানে। একবার ভেবে দেখুন কি ভয়ঙ্কর সব সংলাপ, মোসাহেবি এবং চাটুকারিতাতে ভরা, এবং যা সুস্পষ্টভাবে আমাদের স্বাধীনতা যুদ্ধে আমাদের বাংলাদেশি বাংলাদেশিদের অবদান, আমাদের মুক্তিযোদ্ধাদের অবদান ধুলায় মিশে গেছে। মনে হয়েছে যেন ভারতই ছিল একমাত্র ফোর্স যারা এই মুক্তিযুদ্ধ লড়েছে, আর এই যুদ্ধটি ছিল ভারত এবং পাকিস্তানের। বাংলাদেশ এখানে কোনো বিষয় না, গণ্যই হয়নি বাংলাদেশ। তো এই করেছেন আমাদের বাংলাদেশ বিষয়ে আমাদের ইতিহাস বিকৃতি। শুধু তাই না, আরো একটি সিরিয়াস পয়েন্ট বাদ পড়ে যাচ্ছিল। সেখানে একটি মুভির একটি ক্লিপে দেখানো হয়েছে যে পনেরোই আগস্ট আমাদের যে এখানে কু হলো, সামরিক কু, সেখানে শেখ মুজিবুর রহমান পালিয়ে যাচ্ছেন আর্মি পার্সোনেলদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, কু থেকে বেঁচে থাকবার জন্য তিনি পালিয়ে যাচ্ছেন। আর পালিয়ে যাওয়ার সময় তিনি গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করলেন। তো শেখ মুজিবুর রহমানের ঘোরতর শত্রু এই কথা বলতে পারবে না যে তিনি পালিয়ে যাচ্ছিলেন সেই পনেরোই আগস্ট এবং পেছন থেকে গুলি খেয়ে তিনি মরলেন, এরকম কথা কেউ বলতে পারবে না। হ্যাঁ, বাংলাদেশের শেখ মুজিবুর রহমানকে নিয়ে অনেক বিতর্ক আছে। বাংলাদেশের কিছু মানুষ তাকে বঙ্গবন্ধু বলতে আগ্রহী, তারা বলতে চান, it's all good, লোকের সেটি ভাববার অধিকার আছে যারা ভাবতে চান। আবার কিছু মানুষ তাকে বঙ্গবন্ধু ভাবতে রাজি নন, তাকে কৃতিত্ব দিতে রাজি আছেন যে তিনি আমাদের স্বাধীনতা যুদ্ধের একজন নেতা ছিলেন, অবিসংবাদিত নেতা, আমাদের মুক্তিযুদ্ধের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু আমরা তাকে বঙ্গবন্ধু বলতে রাজি নই। আর এই এই লাইনে যারা চিন্তা করেন তাদের যুক্তি হলো যে একাত্তর পূর্ববর্তী শেখ মুজিবুর রহমান এক লোক, যার জন্যে এই দেশের লাখো কোটি মানুষ প্রাণ দিতে তৈরি ছিলেন, মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। আর একাত্তর পরবর্তী বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত শেখ মুজিবুর রহমান সম্পূর্ণ ভিন্ন ব্যক্তি, যিনি একনায়ক রূপে আবির্ভূত হয়েছিলেন এবং বিতর্কিত অসংখ্য কর্মকাণ্ড জন্ম দিয়েছিলেন। তো সেই জন্যে এই গ্রুপটি শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু বলতে আগ্রহী নন। যদিও শেখ হাসিনা গত ষোলো বছর ধরে চেষ্টা করেছে এটিকে প্রতিষ্ঠিত করবার জন্য, আইন করে চেষ্টা করা হয়েছে, বঙ্গবন্ধু বলাতে সবার মুখ দিয়ে। তো বিষয়টি এরকম না, কোনো একটি জাতীয় নেতার স্বীকৃতি এভাবে হয় না, পৃথিবীর কোনো দেশে হয়নি। আইন করে, জোর করে, বাধ্য করে তাদের লোককে দিয়ে বলানো ফাদার অফ the nation কাউকে, কোনো ব্যক্তিত্বকে, কোনো রাজনীতিবিদকে হয় না, এটা হয়নি কখনো। তো শেখ হাসিনাও সফল হননি। তো সেটি ভিন্ন বিতর্ক, এটি নিয়ে অনেক বিতর্ক, অনেক কথাবার্তা চলতে পারে। বাট এই যে তাকে এই যে স্টিগমাটাইজ করা এভাবে, শেখ মুজিবুর রহমানের মতো একজন বিশাল ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, যাকে বলা হচ্ছে তিনি পালিয়ে যাওয়ার সময় গুলিবিদ্ধ হয়েছিলেন, কত বড় অপমান শেখ মুজিবুর রহমানের প্রতি। আমি ব্যক্তিগতভাবে আওয়ামী রাজনীতি করি না, করবার কোনো কারণও নেই, আমি মনে করি না কারণ আছে। এই দেশে অসংখ্য মানুষ আওয়ামী রাজনীতি করেছেন, এখনো অনেকে ভিতরে ভিতরে করছেন, যদিও তারা প্রকাশ্যে আসতে পারছেন না তাদের কর্মকাণ্ডের জন্য, বাট এখনো লক্ষ লক্ষ কর্মী আছে আওয়ামী লীগের, সমর্থক আছে। তো তারা বিষয়টি কিভাবে দেখছেন? এই যে শেখ মুজিবুর রহমানের প্রতি এই যে অপমানজনক কথাবার্তা, তার মুখ দিয়ে এরকম ডায়লগ বলানো, এটি তারা কিভাবে দেখছেন? সো আওয়ামীদের কোনো প্রতিক্রিয়া এখানে দেখা যাচ্ছে না। আমি ব্যক্তিগতভাবে খুবই হার্ট হয়েছি এসব সংলাপে এবং শেখ মুজিবুর রহমানের এই অপমানে, এইভাবে তাকে অপদস্থ করা হয়েছে, তাকে কালিমা লিপ্ত করা হয়েছে, তার ব্যক্তিত্বকে ভয়াবহভাবে ছোট করা হয়েছে। কিন্তু আওয়ামীরা কিভাবে দেখছেন বিষয়টি? আমরা আওয়ামীদের কোনো প্রতিক্রিয়া সেভাবে দেখতে পাচ্ছি না। তো আওয়ামীরা বন্দে মাতরম এই স্লোগানে বিভোর আছেন, ভারত বন্দনায় বিভোর আছেন। শেখ মুজিবুর রহমানের ইমেজও তাদের কাছে কিছু আসে যায় না আমাদের মনে হচ্ছে। যদি আসতো যেত তাহলে আওয়ামীরা হুঙ্কার দিয়ে উঠতেন, আকাশ বাতাস কাঁপিয়ে তুলতেন ভারত বিরোধী স্লোগান দিয়ে। তারা কি সেটি করেছেন? বিন্দুমাত্র না, করেননি। তাহলে এটি আসলে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় যে এত বড় অপমান শেখ মুজিবুর রহমানের, কিন্তু তাদের কোনো প্রতিক্রিয়া নেই। খুব ইন্টারেস্টিং ব্যাপারটি এবং দুঃখজনক এট the same time. তো এই ছিল কঙ্গনার ইমার্জেন্সির ইতিহাস এবং ইতিহাস বিকৃতির চরম রূপ। তো এইটুকুই শেয়ার করবার ছিল আপনাদের সঙ্গে। ধন্যবাদ, ভালো থাকবেন।